বিষয়খালী বাজারে কাঁচা বাজারের একটি প্রতিবেদন, বিস্তারিত দেখতে সাথে থাকুন। 20 টাকা আটি। এ কি মিষ্টি ডাটা? পটল কত করে বেচছেন? 20 টাকা কেজি। গত হাটে কত করে বেচছিলেন? ভাই বেগুন কত করে বেচছেন? আর ভেন্ডি? আর কচু? 90 টাকা কেজি। ভাই পুঁইশাক কত করে বেচছেন?
পুঁইশাক 20 টাকা, পটল 30 টাকা, ভেন্ডি 30 টাকা, ঘ্যাটকল জোড়া 30।
পটল, ভেন্ডি, ঘ্যাটকল, নোনা কত করে বেচছেন ভাই?
70 টাকা শো।
70 টাকা শো।
কাল্লা 60 টাকা।
এটা মূল্য কত করে বিক্রি হচ্ছে?
মাত্র 30 টাকা কিলো চাচা।
এত কম হওয়ার কারণ কি?
ও এখন ও আনকা জিনিস এখনো খাতি চায় না, সচরাচরের জন্য আনা হয়েছে, তাও 30 টাকা কেজি।
ভাই পাঙাশ কত করে চলছে?
পাঙাশ 200 টাকা কেজি।
আর এই যে
তেলাপিয়া 200 টাকা কেজি।
জিএল 400।
400।
খুশি কিনা?
খুশি।
জিএল কত করে যাচ্ছে এগুলো?
1000।
1000 টাকা কেজি। তিনটে কতটুক আছে?
তিনটে প্রায় হাফ কেজি তো হবে।
এই যে ডিমালা, ডিমালা নাকি?
একটা ডিম আছে।
আসলে এই ডিমগুলো না ধরলে হতো না, আর তো অনেক হয়তো জিএল, তাই না?
বয়স কমায়নি, এখন হাতে বুঝে গিয়ে।
ঠিক আছে, মাছের দাম
কি 120 টাকা?
খাতে যাচ্ছে না রে ভাই,
গরম তো।